ছাত্র অধিকার পরিষদের সপ্তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে লক্ষ্মীপুরের র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। সোমবার সতেরো ফেব্রুয়ারি বেলা সাড়ে এগারোটার দিকে দক্ষিণ তেমুহনী থেকে একটি বর্ণাঢ্য র‍্যালি বের করেন নেতাকর্মীরা। র্যালিটি জেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে উত্তর তেহমুনি এলাকায় গিয়ে শেষ হয়। ছাত্র অধিকার পরিষদের সভাপতি এনামুল হক ও সাধারণ সম্পাদক আরিফ হোসেনের নেতৃত্বে র্যালিতে উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক ইঞ্জিনিয়ার মুরাদ হোসেন, লক্ষ্মীপুর জেলা শাখার সাবেক আহ্বায়ক অ্যাডভোকেট নূর মোহাম্মদ, সাবেক সদস্য সচিব সার্জেন্ট অবসরপ্রাপ্ত মোহাম্মদ সুলাইমান, সাবেক যুগ্ম আহ্বায়ক রমজান আলী শিপন, যুব অধিকার পরিষদের জেলা শাখার সাবেক সাধারণ সম্পাদক সার্জেন্ট অবসরপ্রাপ্ত সাইফুল ইসলাম প্রমুখ। র্যালি শেষে সংক্ষিপ্ত সমাবেশে এনামুল হক ও আরিফ হোসেন বলেন, দু হাজার আঠারো সালে শিক্ষার্থীদের অধিকার আদায়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র অধিকার পরিষদের জন্ম। শুরু থেকে শিক্ষার্থীরা আমাদের পাশে রয়েছে। আগামীতে যুক্তিসঙ্গত সকল দাবি আদায়ে ছাত্র অধিকার পরিষদ শিক্ষার্থীদের পাশে থাকবে।
লক্ষ্মীপুরের রাজপথের কম্পিত হবে, নেতা স্লোগানের লক্ষ্মীপুরের রাজপথ কম্পিত।